আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভিডিও টপিকটা কি। তো আমি আরও একবার বলি যে ভিডিও টপিকটা আসলে কি। তো সেটা হচ্ছে যে e-visa সম্পর্কে সার্বিয়ার প্রধানমন্ত্রী আসলে কি বার্তাটা দিছে সেটা আপনাদের মাঝে আমি বলতে চাচ্ছি যে বা আসলে কি বার্তাটা দিল আপনাদের ভিসা সম্পর্কে। তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন যে আসলে ভিসা সম্পর্কে কি বর্তমান নীতিমালা সার্বিয়ার প্রধানমন্ত্রী সে বলেছেন। তো চলুন শুনি আমরা যে আসলে সে কি বলেছে। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথা বলি যে ভাই, যারা আমার চ্যানেলে নতুন, আশা করছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি ভিডিওটি। তো সার্বিয়ার আপনারা জানেন যে গত জানুয়ারির 25 তারিখ সার্বিয়ার প্রধানমন্ত্রী কিন্তু পদত্যাগ করেছিল, কিন্তু এরপর অস্থায়ীভাবে একজন প্রধানমন্ত্রী আছেন ভুসেভিচ যার নাম। তো সে কিন্তু 21শে মার্চ 2025-এ সার্বিয়ার e-visa সম্পর্কে একটা কথা বলেছে। তো সেটাই আমি আপনাদের মাঝে বলতে চাই যে কি আসলে বললো এই সম্পর্কে। নিউজটা পাওয়ার কারণে আপনাদের জানাতে আসলাম। তো সেটা হয়েছে, সে বলেছে যে সার্বিয়া বাংলাদেশ থেকে সার্বিয়ার জন্য e-visa কার্যক্রমটা অতি শীঘ্রই চালু হবে। যদিও আপনারা ইতিমধ্যে জানতেন যে আসলে সার্বিয়ার e-ভিসাটা আগে থেকেই প্রচলিত আছে। অনেকে আমাকে আগে থেকে বলছে যে ভাই সার্বিয়ার e-ভিসার কি খবর বা e-visa বর্তমান কি অবস্থা। যদিও আমি অনেক আগে, আজ থেকে 6 মাস আগে একটা ভিডিও করেছিলাম e-visa সম্পর্কে, আপনারা বলেছিলাম যে e-visa আসলে জাল ফ্যাক, কিন্তু অনেক ভাই আমাকে বলেছিলেন যে ভাই আসলে e-visa জাল না ফ্যাক না। তো বর্তমানে আপনারা বুঝতে পারলেন সার্বিয়ার প্রধানমন্ত্রীর বর্তমানে যে আপডেট news, সেই নিউজটা সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন বা বুঝতে পারছেন যে আসলে e-visa বর্তমান কি অবস্থা বা সে কি বলছে। সে বলছে যে নীতিটা বর্তমানে চালু হতে যাচ্ছে। তো এই চালু হলে হবেটা কি, সে সুফলগুলো বলছে যে চালু হলে বাংলাদেশের জন্য যেমন এখন স্টিকার ভিসা আসার জন্য অনেক প্রসেসিং হয়, যেমন 7 মাস 8 মাস, আমার ক্ষেত্রে যেমন 11 মাস লাগছে, এভাবে 1 বছর 1.5 বছর অনেক সময় লেগে যায়, আর এমন অনেক মানুষ আছে। তো e-visa চালু হলে হবে কি, এটা অল্প প্রসেসিংয়ের মধ্যে, মানে অল্প দিনের মধ্যে একটা প্রসেসিং হবে। তো সেক্ষেত্রে আপনারা অল্প দিনের ভিতরে সার্বিয়ায় আসতে পারবেন। তো এটা বলার জন্য আজকে মূলত ভিডিওটা করা। একটা বিষয়, তো সেটা হচ্ছে e-ভিসার বিষয়টা আপনারা বুঝলেন। এখনও যদি আপনাদের দালাল আপনাদের বলে যে e-visa হইতেছে, সেটা কিন্তু আসলেই আপনারা সতর্ক থাকবেন এবং এটা একদম মিথ্যা, সেটা আপনারা অলরেডি জেনে গেছেন আমার ভিডিওর মাধ্যমে। তো এখন বিষয়টি ম্যান পাওয়ারের বিষয়টা বলি আমি। যদিও অনেক ভাই বলতেছেন যে ম্যান পাওয়ারের জন্য আমার সমস্যা হইতেছে, অনেক দিন ধরে ম্যান পাওয়ারে ঝুলে আছে। তো ম্যান পাওয়ারের কী সমস্যা, কী কারণে সমস্যাটা হইতেছে না manpower, তো এই বিষয়ে বলতে গেলে ভাই সার্বিয়ার আপনারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে আছেন, আপনারা জানেন যে সার্বিয়ার কি অবস্থা। তো মূল কি কারণে সার্বিয়ার manpower হচ্ছে না, এটা আসলে কিন্তু কেউ বলতে পারে না, তবে ম্যান পাওয়ারের সমস্যা হচ্ছে এটা কিন্তু সবাই জানে। 1 মাস 1.5 মাস যাবৎ ম্যান পাওয়ারের ফাইলগুলো ঝুলে আছে। আমার পরিচিত কিছু ভাই বেরাদার আছে, বন্ধু বান্ধব আছে, আমি সবসময় আপডেট নেওয়ার চেষ্টা করি যে বর্তমানে ম্যান পাওয়ারের কি আপডেট। তো ম্যান পাওয়ারের আপডেটটা হচ্ছে, আপনারা গত প্রায় 2 মাস যাবৎ দেখতেছেন যে manpower হইতেছে না, নানা রকমের সমস্যা হইতেছে। তো manpower সম্পর্কিত আসলে ম্যান পাওয়ারের পরিপূর্ণ আপডেটটা এখনও আসে নাই যে কী কারণে এই সমস্যাটা হইতেছে বা কবে নাগাদ এটা ভালো হতে পারে বা স্বাভাবিক হতে পারে পরিস্থিতি। তো অবশ্যই যদি পরবর্তীতে manpower সম্পর্কে কোনো আপডেট আসে আপনাদের অবশ্যই জানাবো, বা কী কারণে ম্যান পাওয়ারের সমস্যা হইতেছে এটা আপনাদের পরবর্তীতে আমি জানাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। অল্প কিছু news দেওয়ার জন্য আসছিলাম, ভাবলাম যে হয়তো বা আপনাদের একটু অবগত করে দেই বিষয়টা। যেমন ই-ভিসার ক্ষেত্রে আপনারা জানেন যে ই-ভিসা সম্পর্কে কিছু বললাম কথা, তো এরপর manpower সম্পর্কে কিছু কথা বললাম। তো বিষয়গুলো আপনারা অবগত থাকবেন বা সোচ্চার থাকবেন। জানেন বর্তমানে সার্বিয়া নিয়ে অনেক দালাল বা প্রতারক ব্যবসা করতেছে। যেহেতু ইউরোপের নন সেনজেন দেশ হলেও ইউরোপের ভিতরে অনেক মানুষ আসার জন্য বিভিন্নভাবে ট্রাই করতেছে। এই ফায়দাটা আসলে আপনার ব্রোকার বা এজেন্সিরাও কিন্তু লুটে নিতেছে। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য থাকবেন বা সোচ্চার থাকবেন, দালালের খপ্পরে যাতে কেউ না পড়েন বা ফাঁদে কেউ না পড়েন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।